allah তাআলা একজন নারীর সঙ্গে যার তওবা কবুল করা হলো, যাকে ক্ষমা করে দেওয়া হলো, তার সঙ্গে এমন আচরণ কেন করবেন? এই প্রশ্নের উত্তর কেন দিব? কেউ দিবে না। সালামুন আলাইকুম। আজকে আলোচনা করব একটা বানোয়াট মানবরচিত হাদিস নিয়ে, যে হাদিসটার মাধ্যমে সরাসরি আমার রবের উপরে অপবাদ দেওয়া হয়েছে, তার যে সিফত সেটার উপরে মানে কালিমা লেপনের চেষ্টা করা হয়েছে এবং নিশ্চিতভাবেই এই সমস্ত হাদিসগুলো উদ্দেশ্য প্রণোদিত। তো হাদিসটা কি? হাদিসটা হচ্ছে যে allah তাআলা হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়াকে তাদের কৃতকর্মের ফলস্বরূপ, অর্থাৎ আল্লাহর আদেশকে অমান্য করে শয়তানের ধোকায় প্ররোচিত হয়ে যখন ওই নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করলেন, তখন allah তাদেরকে jannat থেকে বহিষ্কার করলেন এবং পৃথিবীতে প্রেরণ করলেন। সেই প্রেরণের প্রাক্কালে হযরত আদম আলাইহিস সালামকে জেদ্দায় এবং বিবি হাওয়া আলাইহিস সালামকে srilanka র পাহাড়ে নামায় দেন। এই হাদিসটা না সরাসরি আল্লাহর উপর অপবাদ দেওয়া, সরাসরি আল্লাহর যে সিফত সেটাকে অস্বীকার করা। তার কারণ এই যে বিবি হাওয়া আলাইহিস সালামকে জেদ্দায় নামায়, srilanka য় নামায় দিলেন এবং আদম আলাইহিস সালামকে জেদ্দায় নামায় দিলেন, তারা আরো বলে যে ওই ইবলিশকে নামায় দিলেন ইরাকে, আর ইবলিশের যে সেই বাহন সাপ, সেই সাপকে নামায় দিলেন ইরানে। মানে অদ্ভুত সব কথাবার্তা, মন থেকে যা আইছে, মুখ থেকে যা আইছে, মানে সুযোগ পাইলে তাই বলে দিছে, যাচ্ছে তাই অবস্থা হাদিসে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আদম আলাইহিস সালামকে জেদ্দায় আর বিবি হাওয়াকে srilanka য়, এই যে বিশাল দূরত্বটা দেখেন তো, allah তাআলা এত দূরত্বে তাদেরকে কেন নিক্ষেপ করবেন? কোনো কারণ আছে কি? কারণ allah তাআলা সরাসরি তার ঐশী গ্রন্থে আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়াকে ক্ষমা করার ঘোষণা দিচ্ছেন, তাদের তওবা কবুল হওয়ার ঘোষণা দিচ্ছেন। কখন? যখন তারা পাঠ করছে ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, আমরা আমাদের উপরে জুলুম করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং যদি আপনি আমাদের উপর দয়া না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া যখন এই তওবাটা করলেন, তখনই allah তাআলা তাদেরকে ক্ষমা করে দিলেন। এবং সূরা বাকারার 37 নম্বর আয়াতে allah বলেন, অতঃপর আদম আলাইহিস সালামকে আল্লাহর পক্ষ থেকে কিছু বাণী দেওয়া হলো, এর ফলে allah তাদের তওবাকে কবুল করলেন। নিশ্চয় allah তওবা কবুলকারী এবং ক্ষমাশীল।
allah স্পষ্ট ভাষায় আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়াকে ক্ষমা করলেন এবং তাদেরকে কিছু বাণী দিলেন, আদম আলাইহিস সালামকে কিছু বাণী দিলেন, নবুয়তি দিলেন। দেওয়ার পর তাদেরকে দুনিয়াতে প্রেরণ করছেন জান্নাত থেকে, তাই না? তাহলে allah ক্ষমা করে দিলেন, তাদের তওবাকে কবুল করে দিলেন, কবুল করার পরও এই একজনকে srilanka আরেকজনকে জেদ্দায় কেন দিবেন? এটা কি তার সিফতের বিরুদ্ধে যায় না? এটা কি সরাসরি allah যে ক্ষমাটা করলেন সেই ক্ষমার বিরুদ্ধে এই হাদিসটা যায় না? allah তাআলার উপরে কি এটা অপবাদ দেওয়া হইতেছে না? নিশ্চিতভাবেই এটা আল্লাহর সিফতের উপরে কালিমা লেপন করার চেষ্টা, নিশ্চিতভাবেই এটা আল্লাহর আয়াতের কে অস্বীকার করার চেষ্টা, এটা কুফর। এই হাদিস যারা বর্ণনা করবে সরাসরি কুফর করবে, কুফরি করবে। বিষয়টি হচ্ছে কি যে এই যে শত সহস্র বছর যাবৎ আমাদের চিন্তায়, চেতনায়, মননশীলতায় এই সমস্ত মানবরচিত বানোয়াট হাদিসটা আমাদেরকে দাস বানায় নিচ্ছে, আমাদের চিন্তার জগৎকে দাস বানায় নিচ্ছে, আমাদের চিন্তার সক্ষমতাকে এমন ভাবে ভূতা করছে যে আমরা এখন এটা মানে আটকে উঠি শুনলে এই হাদিসের বিরুদ্ধে কথা বলতেছে। আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি এই হাদিস এখন প্রত্যেক লোক আছে দাড়ি মারি কিচ্ছু নাই, আয় আমগরে হাদিস শিখাইতেছে। আরে ভাই, আপনি কে বলতেছে এটা বাদ দেন, কি বলতেছে সেটা আমলে নিয়ে আপনি যাচাই করেন না কেন? কেন যাচাই করেন না? আল্লাহর কিতাবে সুস্পষ্ট আয়াত থাকার পরেও আপনি এইসব হাদিস, অবান্তর হাদিস আপনি মানে গুলা বেড়ান, এগুলা কিচ্ছা কাহিনী ছাড়া কিচ্ছু। আরো বিষয় দেখেন, আজ থেকে ৮,৫০০ বছর আগে, ৮,৫০০ বছর আগে আদম আলাইহিস সালামের ইতিহাসের কাহিনী, তাই না? ৮,৫০০ বছর আগে বিমান আসিল না, ট্রেন আসিল না, লঞ্চ, জাহাজ, কোনো কিছুই আসিল না। কারণ ওনারাই সর্বপ্রথম পৃথিবীতে আসা সর্বপ্রথম মানব মানবী। হাওয়া আলাইহিস সালামকে যদি srilanka য় দেয় আর আদম আলাইহিস সালামকে যদি জেদ্দায় দেয়, তাহলে তাদের মধ্যে পরে মিলন করছে কিভাবে? আদম আলাইহিস সালাম তো আর srilanka য় আসে নাই, এরকম কোনো প্রমাণ নাই। তাহলে এই বিবি হাওয়া srilanka থেকে জেদ্দায় গেলেন কিভাবে? এই ঝাড়, জঙ্গল, পাহাড়, পর্বত, নদী, নালা, কিভাবে এটা সম্ভব হতে পারে? আর allah তাআলা একজন নারীর সঙ্গে যার tawba কবুল করা হলো, যাকে ক্ষমা করে দেওয়া হলো, তার সঙ্গে এমন আচরণ কেন করবেন? কেন? এই প্রশ্নের উত্তর কেন দিব? কেউ দিবে না। যাদের অন্তর সত্য গ্রহণে উন্মুখ, তারাই কেবল এটা গ্রহণ করতে পারবে। তো allah তাআলা আমাদের প্রত্যেকেই সহিহ বুঝ দান করুক এবং সত্য সামনে আসলে সেটাকে আঁকড়ে ধরার এবং পালন করার মতো মন মানসিকতা আমাদেরকে দান করুক। আজকে এই পর্যন্তই। allah হাফেজ।